হ্যালো ভাই ব্রাদার্স, আজকে যেহেতু আমাদের হাতে ছুটিও নাই এবং যেহেতু ওই পরিমাণ নাই, তো আমরা আসলে আজকে যাইতেছি আফতাবনগরে পেট ভরে খাওয়া যাবে এরকম জায়গাগুলিকে এক্সপ্লোর করতে। চলেন শুরু করা যাক। দুইটা জায়গায় আছে, একটা হচ্ছে আড্ডার মোড় আর আর একটা জায়গা হচ্ছে একদম পিছনের দিকে, যেখানে ওয়াসা বলা হয়, ওয়াসার রোড যেটা, ওই রোডের ভেতরে। এই জায়গাটা কিন্তু ভয়াবহ সুন্দর এবং এইটাকে এটা ভোর, এটা সৌন্দর্য আসলে ভোরবেলা, সকালবেলা আমি একদিন আসছি এবং এসে এইটা যখন আমি প্রথম যেদিন আসছি আর কি, আমি আসলে হতবাক হয়ে গেছি যে এরকম সুন্দর একটা জায়গা অথচ একদমই আনএক্সপ্লোরড বলা যায় আর কি। রাস্তাটা এরকম ছিল না, রাস্তাটা এরকম হয়ে গেছে কারণ এখানে বৃষ্টির প্রচুর পানি উঠে। ওই পানি থাকাকালীন সময়ে এখান দিয়ে ওই যে বিভিন্ন রকমের ট্রাক, গাড়ি, ভারী মালামাল নিয়ে আসা যাওয়া করে, যেহেতু ডেভেলপিং এরিয়া, যার কারণে রাস্তাটা ভেঙে যায়। রাস্তা ভাঙলেও রাস্তার কাজ হয় নর্মালি, কিন্তু যেহেতু এইদিকে আসলে বাড়িঘর খুব একটা হয় নাই, তাই আসলে সোসাইটির নজরটা এদিকে কম। প্রচুর মোটর সাইকেলের চাপ এখানে, অটো রিক্সা তো পুরো ঢাকা শহর জুড়েই আছে, সো এটা আলাদা করে বলার কিছু নেই। আমার মনে হয় মঙ্গল গ্রহে গেলেও অটো রিক্সার খোঁজ পাওয়া যাবে, যে পরিমাণ অটো রিক্সা, এটা আসলে রাতের বেলা যায় কই, এটা হয়তো ওই যে অন্য প্ল্যানেটে গিয়ে পার করে রাখে।
রেস্টুরেন্টের প্লেসটা কিন্তু একদম একশো একশো বলা যায়। আর নাম যেহেতু কাবাব বাড়ি, তো কাবাবটা স্পেশাল হবে এটাই স্বাভাবিক। কিন্তু আমাদের কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে এটার যে লাচ্ছিটা। আমরা প্রথমে অর্ডার করে একবার নিছিলাম, পরে আবার নিছি। কাবাব ঠিকঠাক, টসটসে গরম লুচি পাওয়া যায় এখানে। সো লুচি দিয়ে, কাবাব দিয়ে এবং ওদের যে একটা সালাদ যে দিছে, যেটা ওই যে পেঁয়াজ এবং মরিচের মাখানো, সেইটা ভাই মনে রাখার মতো। সো ওভারঅল অ্যাস্থেটিক ভাইব আছে। খাবার দাবার খেয়ে আরাম। আরও একটা জিনিস মজা আছে, সেটা হচ্ছে মশার কামড় খেয়ে।
আফতাবনগরে ঘুরতে আসলে একটা ডিসক্লেমার আগেই দিয়ে রাখতেছি, সেটা হচ্ছে যে হাফ প্যান্ট থ্রি কোয়ার্টার পরে আফতাবনগর আসবেন না, কারণ আফতাবনগর যত পরিমাণ মানুষ থাকে তার থেকে বেশি পরিমাণে মশা থাকে। তো মশার কামড় খেতে গিয়ে আপনার ঘোরার যে ইচ্ছা বা ঘোরার যে আগ্রহ, সেটা অনীহায় রূপান্তর হইতে বেশিক্ষণ টাইম নেবে না। স্লিপ প্যান্ট পরে আফতাবনগরে ঢুকতে।